সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যেভাবে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। আপনার বিচার বিবেচনা করে দেখবেন। কোনো রাসায়নিক পদার্থ ওষুধ হিসাবে বাজারে আসার এবং ছাড়পত্র পাওয়ার অনেকগুলো ধাপ আছে। বৈজ্ঞানিক গবেষণায় তৈরি ওষুধের মানুষকে সুস্থ রাখার সদিচ্ছার পাশেই কিন্তু মাথা তুলে দাঁড়িয়ে আছে ব্যবসা ও রাজনীতি। ওষুধ তৈরি ও বিপণনের ব্যবসা সারা পৃথিবীর অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, রাজনীতিকে প্রভাবিত করে। নতুন ওষুধ মানেই বিলিয়ন ডলারের ব্যবসা। ওষুধের বাজার ও রাজনীতিতে নিয়ন্ত্রণ করা ব্যবসায়ীরা স্বভাবতই চায় তাদের একক আধিপত্য ও অটুট নিয়ন্ত্রণ। ওষুধ কোম্পানিরা তাই নতুন ওষুধ বাজারে ছেড়েই শুরু করে আগ্রাসী বিপণন। এই বিপণনের শিকার চিকিৎসক ও রোগী উভয়ই। কিন্তু ওষুধ কোম্পানির বিপণনের কাছে নতি স্বীকার না করেও চিকিৎসার নির্দেশিকা মেনে ওষুধ লিখতে গেলে অনেক সময় নতুন ওষুধ লেখা ছাড়া উপায় থাকে না। প্রতিযোগিতার বাজারে টিকে থাকার জন্য কিন্তু চিকিৎসককে নতুন ওষুধ লিখতে হয়। যুক্তিপূর্ণ চিকিৎসা অযৌক্তিক ওষুধ ব্যবহারের অন্যতম শর্ত হল অপ্রয়োজনীয় অযৌক্তিক ওষুধ এড়িয়ে চলা। চিকিৎসক যদি প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ওষুধের ফারাক জানেন, তিনি যদি পি ড্রাগ বাছাইয়ের নিয়ম জানেন, যদি জাতীয় বা আন্তর্জাতিক প্রামাণ্য নির্দেশিকা মেনে ওষুধ লেখেন এবং ওষুধ ব্যবহারকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারেন, তাহলে নতুন ওষুধ বাঁচলেও কিন্তু আপত্তি থাকার কথা নয়। কিন্তু নতুন ওষুধ কিনতে গেলেই তার মূল্য পড়ে যায় অনেক। তাই রোগীরা ভাবনা চিন্তা করবেন, ওষুধ খাবেন, ওষুধ কিনবেন, এ সম্বন্ধে চিন্তা ভাবনা আপনাদের। আপনাদের সামনে আর বিশেষ কিছু না বলে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা আমার ভিডিওটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য দয়া করবেন, দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি আপনাদের সামনে থেকে, ANANTA BISWA BARTA থেকে।
আর আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও নমস্কার।